দুর্নীতির অভিযোগে আগের প্যানেল বাতিল হয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়া কি কালিমা মুক্ত হবে? এই প্রশ্নের মধ্যে গুরুতর অভিযোগ তুলে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 50,000 টাকার বিনিময়ে এসএসসির পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হচ্ছে অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। এই কাজে নতুন এজেন্ট নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ জানান বিরোধী দলনেতা।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে। ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোনো বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই।
বৃহস্পতিবার বিধানসভায় চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস দেখা করেন বিরোধী দলনেতার সঙ্গে। এরকম খবর শোনা যাচ্ছে বলে জানিয়েছেন তিনি। পরীক্ষার আগেই প্রশ্নপত্র বিক্রি হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব পুলিশ মন্ত্রী, বলছেন চাকরিহারা যোগ্য শিক্ষক।
চারিদিকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে চলছে, অনেকে প্রশ্ন কিনছে, এখন সঠিক কি ব্যাঠিক আমি জানি না। এই রাজ্য সরকার প্রশাসন একেবারে ব্যর্থ। তারা এই যে কারা এই কাজগুলো করছে তাদের কি ধরতে পারছে না, নাকি নতুন করে পাড়ায় পাড়ায় কে লেবে গো বাবু চাকরি, কে লেবে গো এজেন্ট, নতুন করে নতুন পোশাকে এজেন্ট বেরিয়ে পড়েছে। এটা দেখার দায়িত্ব কার? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী। তিনি যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে ধরপাকড় করছে, নির্যাতন করছে, মারধর করছে, কলার ধরছে, মোবাইল ভেঙে দিচ্ছেন, আন্দোলনে বাধা দিচ্ছেন। তাহলে তিনি এই চোরগুলোকে ধরতে পারছেন না?
এরপরেই চাঞ্চল্য ছড়ায় একটি ফেসবুক পোস্টে। অরিন্দম পাল নামে এক ব্যক্তি অভিযোগ করেন, তার কাছে একটি ফোন আসে, 14 লাখ টাকা দিলে চাকরি পাওয়া যাবে বলে। পরীক্ষার দুদিন আগে প্রশ্নপত্র মিলবে বলেও জানানো হয়। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ তদন্ত শুরু করে এবং ওই পোস্টটি ভুয়ো হিসেবে চিহ্নিত হয়। ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এসএসসি 2016 নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে সিবিআই একাধিক এজেন্টের খোঁজ পায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী একাধিক শিক্ষাকর্তাকে গ্রেফতার করা হয়। পাশাপাশি সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের মতো একাধিক এজেন্টকেও গ্রেফতার করা হয়। এবারও কি সেই রকম গজিয়ে উঠেছে এজেন্ট সিস্টেম? গোটা অভিযোগই উড়িয়ে দিয়ে এসএসসি এবং সরকারের হয়েই সওয়াল করছে শাসক দলের নেতারা।
আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি 2 কোটি টাকা।
শুভেন্দুবাবু যখন অভিযোগ করবেন একটু তো মনে রাখবেন ওই গোটা এপিসোডটা। উনি তো বিজেপিতে গেছেন 2020 সালের নভেম্বর মাসে, বিতর্কিত সময়টা তো তিনি তৃণমূল কংগ্রেসের একজন শীর্ষ নেতা, মন্ত্রী, একাধিক জেলা তার দায়িত্বে। তো এত কিছু ঘটলো, এত তথ্য নাকি তাই আছে, সেই তথ্যগুলো তখন তার কাছে গেল না। ফলে এই কথাগুলো বলার আগে সেটা তো ভেবে দেখবেন।
এবছর এপ্রিল মাসের 3 তারিখ 2016-র এসএসসি দুর্নীতি নিয়ে রায় দেয় শীর্ষ আদালত। হাইকোর্টের রায় বহাল রেখে 2016-র এসএসসি প্যানেল বাতিলের নির্দেশ দেয়। সেই রায় দিতে গিয়েই নতুন নিয়োগ পরীক্ষার কথা জানায় শীর্ষ আদালত। শীর্ষ আদালতের নির্দেশ মেনে 2016-র এসএসসি নতুন নিয়োগ পরীক্ষার নির্ঘণ্ট ঘোষণা করে এসএসসি। দুই পরীক্ষার জন্য মোট 35,726 শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করে এসএসসি। এর মধ্যে নবম দশমের জন্য 23,212 এবং একাদশ ও দ্বাদশের শূন্য পদ 12,514। 17% ওবিসি তালিকা ধরে এই শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি। 7ই ও 14ই সেপ্টেম্বর পরপর দুই রবিবার এই পরীক্ষা হওয়ার কথা।
ভোটের আগে কিছু ছেলেকে আবার টুপি পরানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা। তৃণমূলের টাকা দরকার, কারণ যাওয়ার আগে যা পারো গুছিয়ে নাও, কারোর কোনো চাকরি হবে না। ঢপবাজি। যিনি 14 বছর 5 মাস চাকরি দেননি, তিনি তার 6 মাস বাকি আছে, চাকরি দিতে পারেন না।
অযোগ্যদের আলাদা করার ইস্যুতে এমনিতেই অস্বস্তিতে পড়েছে সরকার। 1806 অযোগ্য তালিকা প্রকাশ হওয়ার পরেই 2160 অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। কিন্তু অভিযোগ উঠছে এর বাইরেও আরো অনেকে অযোগ্য রয়ে গেছেন যারা পরীক্ষায় বসছেন। সেই অভিযোগের মধ্যেই এবার গুরুতর অভিযোগ উঠল, সত্যি কি টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে? আগেরবার টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছিল, এবার কি টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে? News time.